এই ঝন্টু, ঝন্টু, এদিকে আসো।
জি বাবা, আছি। জি বাবা, আছি।
এই, এই হাতে কি? দেখি হাতে কি বাইর করো। হ্যাঁ, দেখি চাও, সে আবার কটকটি খাচ্ছাও। আমি না তোমার কটকটি খেতে নিষেধ করছি, জানো না কটকটি খেলে পেটের অসুখ হয়?
বাবা, আমি একটু কটকটি খেলাম, তাতে কি? আর আপনি তো অফিস ফাঁকি দিয়ে সিগারেট খান, তাতে দোষ হয় না যদি আর পেটে ক্যান্সার হয়, তাতে দোষ হয় না?
এই এই বেয়াদব, এত কথা কই যাচ্ছে আসে, এ সওয়াল কারে? এই, এই কি করিসাও তুমি? স্কুল ফাঁকি দিয়ে নাকি মার্বেল খেলা করিসাও? আমি কি তোমার স্কুল ফাঁকি দিয়ে মার্বেল খেলা করতে বলেছি? হ্যাঁ।
বাবা, আমি তো স্কুল ফাঁকি দিয়ে মার্বেল খেলেছি, তাতে কি? আর আপনি তো অফিস ফাঁকি দিয়ে বন্ধুদের সঙ্গে তাস খেলেন, তাতে দোষ হয় না বুঝি?
দেখি যাও। এই বড় বুঝতে হয়ে যাও না? কি করিসাও? ওই প্রাইভেট মাস্টার বসাই রেখে নাকি বাথরুমে গিয়ে বসে থাকো? এই ওই প্রাইভেট মাস্টার টাকা দেওয়া লাগে না? টাকা কি গাছে ধরে না? হ্যাঁ, ওর টাকা দেওয়া লাগে না? প্রাইভেট ফাঁকি দাও।
বাবা, আমার পড়া হয়নি, তাই প্রাইভেট ফাঁকি দিয়ে বাথরুম হলে বসছিলাম। আপনি কি করেছেন? অফিস ফাঁকি দিয়ে নাই বন্ধুদের সঙ্গে মোবাইল খেলেন।
মোবাইল গেম খেলি এখন তোমার কেটা বাড়িতে এত কথা তোমার কথা থেকে আসে বিয়া দেবো। এই কি করিস চাও? ওই মন্টু সাওয়ালের নাকি নাক বাড্ডে ঘুষি মেরে নাক ফাটাইতে চাও? তোমাকে আমি মারামারি করতে বলেছি?
বাবা, ও আমার চুল দিয়ে হেসে, এই জন্য আমি একটা নাক দিয়ে ঘুষি নিলাম।
এই কি চাও? এই বিয়াদব, এসব করো কেন? মারামারি করি কেন? আমার সাথে নালিশ করো লোকজন।
আর আপনি তো মার চুল টুল ধরে হেসেই মারেন, তাতে দোষ হয় না বুঝি?
এই বিয়াদব, এই এসব ঘরের কথা বলে কার সাথে বলে? এত বড় অজ্ঞান হয়ে যাও না, বড় বুঝতে হয়ে যাও। হ্যাঁ, এসব করবো না, বুঝছাও? একদম ভালোই যাও, কোনো কথা আমি আর এসব করবো না, তুমি এসব কিছু করবো না, সুন্দরভাবে চলবা, বুঝতে পেরে যাও।
বাবা, তাহলে আমার একটা শর্ত আছে।
এই যাও, আবার কি সত্য তোমার? কি সত্য?
ওই অফিস ফাঁকি দিয়ে বিড়ি খাওয়া যাবে না, অফিস ফাঁকি দিয়ে তাস খেলা যাবে না, অফিস ফাঁকি দিয়ে মোবাইল খেলা যাবে না, তারপর মার সঙ্গে ঝগড়া ঝগড়ি করা যাবে না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারি, বুঝতে বাবা রে বাবা রে, উরি বড় বজদা ছাওয়াল আমার। শোনো, আমি সব মেনে নিলাম, তুমি কি করবা? সুন্দরভাবে পড়ালেখা করবা, মারামারি করবা না, এসব করা খারাপ। হ্যাঁ, আরে কটকটি খেয়েও না, ছাই পাশ খেয়েও না, আর এই গরমে পেট ব্যথা করবে, বুঝতে পেরেছ? চলো চলো, তো আম্মুর ডাকো।